আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আমার ইউটিউব চ্যানেল Light of Islam এ স্বাগতম। আজকে আমি আলোচনা করব সাহরি এবং ইফতারির বিষয় নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহরি ও ইফতারের ব্যাপারে খুবই গুরুত্ব দিতেন। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের এক আয়াতের মধ্যে বলতেছেন, সূরা বাকারার 187 নম্বর আয়াত। এই আয়াতের কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, তোমরা খাও এবং পানাহার করো যতক্ষণ না পর্যন্ত কালো রেখা থেকে, কালো আবরণ থেকে সাদা আবরণ বের না হয়, অর্থাৎ এর দ্বারা উদ্দেশ্য সুবেহ সাদেক শুরু না হয়ে যায়। যখন এই সুবেহ সাদেক শুরু হয়ে গেল, সাথে সাথে খাবার বন্ধ করে দিতে হবে, আর খাওয়া যাবে না। যদি কেউ সুবেহ সাদেক শুরু হওয়ার পরেও খায় তাহলে তার রোজা ভেঙে যাবে, পরবর্তীতে তার রোজা কাজা রাখতে হবে। এবং এরপর আল্লাহ বলতেছেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, অতঃপর তোমরা রোজাকে রাত্র পর্যন্ত পুরা করো, অর্থাৎ এই রাত্রতে সূর্য ডোবার আগ পর্যন্ত। সূর্য ডুবে গেছে আর রোজায় দেরি, ইফতার করতে দেরি না করা, সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে ইফতার করতে হবে। অনেকে মনে করে সারাদিন তো না খেয়ে থাকলাম, আরও কিছু সময় না খেয়ে থাকি, সমস্যা কি? যদি এই দেরি করে ইফতার করা সব মনে করে তাহলে সে উল্টা গুনাহগার হবে। এ মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলতেছেন, মুসলিম শরীফের 1098 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। মানুষ অত সময় কল্যাণের মধ্যে থাকবে যত সময় সে ইফতার তাড়াতাড়ি করবে, অর্থাৎ যত তাড়াতাড়ি ইফতার করবে অতটাই কল্যাণকর হবে, আর যত দেরি করে ইফতার করবে অতটাই অকল্যাণকর হবে। এজন্য সেহরি সুবহে সাদেকের পরে না খাওয়া, ইফতার সূর্য ডোবার আগে না করা, সূর্য ডোবার পরে দেরি না করা। সেহরি অনেক বরকতের খাবার। এ মর্মে আল্লাহ রসুল আরও একটা হাদিস বলতেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা। আল্লাহ রাসূল বলতেছেন বুখারী শরীফের 1923 নম্বর হাদিস, তোমরা সাহরি খাও, কেননা সাহরি এটা বরকতের খাবার। তো সাহরি টাইমের মধ্যেই খেতে হবে আর ইফতারি টাইমের পরে শুরু করতে হবে। সূর্য ডোবার আগে ইফতারি করলেও রোজা ভেঙে যাবে, শুভের সাদেক ওঠার পর সাহরি খাইলেও রোজা ভেঙে যাবে। পরবর্তীতে তাকে একটা কাজা রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সঠিকভাবে রোজা পালন করার তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।